জাতীয়তাবাদী সমন্বয় জোটের সাথে চিফ অ্যাডভাইজারের সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনা হয়েছে অত্যন্ত সুন্দর পরিবেশে, এবং সংস্কার করে এবং নির্বাচনে কি ব্যবস্থা করবেন তার একটা রোডম্যাপ আপনারা ঘোষণা করেন। এটা আর বলেছি যে দেশে প্রচুর পরিমাণ অবৈধ অস্ত্র আছে, এই অবৈধ অস্ত্র আপনার যৌথ বাহিনী দিয়ে এটি পরিচালনা করেন, দেশের দুর্নীতিটা প্রত্যাহার করা, যাতে জিরো টলারেন্স হয় সেই ব্যবস্থা করেন। আর শেখ হাসিনা যত অসম চুক্তি করেছে বাংলাদেশের যেটা ক্ষতিকর, সেই সমস্ত চুক্তি বাতিলের ব্যাপারে আমরা ওনাকে পরামর্শ দিয়েছি। আমরা বলেছি যে শেখ হাসিনার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে, তিনি একজন আসামি, তাকে বাংলাদেশে আইনে, তাকে আইনের আওতায় আইনে বিচার ব্যবস্থা করে। এই হলো আমাদের মেনলি প্রথম ছিল, এই প্রধান ছিল। এবং উনি আমাদের সাথে বলেছে যে সংস্কার করে, যে যে সংস্কার করা দরকার করে এবং নির্বাচন কমিশনটাকেও ঢেলে সাজানোর কথা বলেছি, করে অবশ্যই তিনি একটা রোডম্যাপ ডিক্লেয়ার করবেন।
এই রোডম্যাপ কোনো সময়সীমা কি দেওয়া হয়েছে কিনা?
এই রোডম্যাপের সময় উনি বলি নাই, বা আমরাও বলি নাই যে আপনি 3 মাস বা 6 মাসের ভিতরে নির্বাচন দেন, উনিও সেটা বলি নাই। সংস্কার শেষ করে উনি জাতির উদ্দেশ্যে এটা ভাষণের মাধ্যমে এটা বলবেন। আমার পরিচয় হচ্ছে আমি ডক্টর ফরিদুজ্জামান, জাতীয়তাবাদী সমন্বয় জোটের সমন্বয়কারী এবং এনপিপি ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান।
Okay, thank you.
ছবি তুলে না।